২৮ অক্টোবর লগি বৈঠার হামলায় যারা জড়িত ছিল, চিহ্নিত হয়েছিল, তাদের বিচারের অগ্রগতি কতটুকু বলবেন প্লিজ?
আপনারা জানেন, আমরা তো এই হামলার পরে আমাদের যারা শহীদ হয়েছেন, ঢাকাতে আমাদের ৬ জন শহীদ হয়েছে, সারা দেশে প্রায় ২০-এর মতো শহীদ হয়েছে। এই শহীদদের পরিবারের পক্ষ থেকে, মানে পরিবারের পক্ষ হয়ে আমাদের মামলা করা হয়েছে এবং ভিকটিম যারা, তারা তো এই দেশেরই সন্তান। স্বাভাবিক অবস্থায় রাষ্ট্র এই মামলাটা করার পরে রাষ্ট্রের দায়িত্ব ছিল যথাযথ তদন্ত করা এবং যারা অপরাধী, অপরাধীদেরকে গ্রেপ্তার করা। আমি আপনাকে বলে রাখি, 111-এর সরকার এই ফেসিবাদ আওয়ামী লীগ যেভাবে পরিকল্পিত তাদের নিয়ে এসেছে, 111 সরকার এই মামলার কিছু করেনি। পরবর্তী যারা, তারা তো মামলার প্রশ্নে অগ্রগতি নিয়ে তারা কাজ করবে না। উপরন্ত মামলাটাকে নির্বাহী আদেশে এই টোটাল মামলাটাকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে।